আমাদের জাতীয় নেতৃবৃন্দকে ফাঁসি দিয়ে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে হত্যা করে এই জাতিকে ভয় দেখিয়ে এই বাংলার জমিন থেকে নারায়ে তাকবীর স্লোগানকে স্তম্ভিত করে দেওয়ার ষড়যন্ত্র করেছিল। সংগ্রামী উপস্থিতি, অতীতে তারা আমাদের উপরে মিথ্যা অভিযোগ দিয়ে আমাদেরকে গুলি করে হত্যা করেছে। তারা আমাদের বিরুদ্ধে ক্রস ফায়ারের মিথ্যা নাটক করেছে। আমাদের নেতাদেরকে ফাঁসি দিয়ে হত্যা করেছে। চেয়েছিল আমাদেরকে জমিন থেকে স্তব্ধ করে দিতে। অতীতেও তারা আমাদেরকে কোনোভাবে স্তব্ধ করে দিতে পারে নাই। ভবিষ্যতে কি আমাদেরকে স্তব্ধ করে দিতে পারবে? আমরা আজকের এই পথসভা থেকে হুঁশিয়ার করে দিতে চাই, অতীত থেকে শিক্ষা গ্রহণ করুন। ভবিষ্যতে মিথ্যা কোনো অপবাদ দিয়ে, নতুন কোনো ষড়যন্ত্র করে রয়ের ফাঁদে কেউ পা দেওয়ার চেষ্টা করবেন না। বাংলাদেশের মানুষ বুঝে গিয়েছে, এদেশে মিথ্যা অপবাদের বাংলার মানুষ বিশ্বাস করে না। যদি পারেন, আদর্শিকভাবে লড়াই করার জন্য চ্যালেঞ্জ গ্রহণ করুন। আমরা প্রস্তুত। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী উত্তর হাওলা ইউনিয়নের সংগ্রামী সভাপতি জননেতা জনাব মাওলানা মনিরুজ্জামান, জননেতা জনাব মাওলানা মনিরুজ্জামান।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। আজকের পথসভা সফল হোক, সফল হোক। আমির জামাতের আগমন। শুভেচ্ছা স্বাগতম। ফুলে ফুলে স্বাগতম। আমির জামাতের আগমন। নাথেরপেটুয়াবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। মনোহরগঞ্জবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।
জসিম ভাই, লাইভ শেয়ার দে।
আমাদের উত্তর পাশে যে সকল শৃঙ্খলা বিভাগের দায়িত্বশীল ভাইদের নাম ঘোষণা করা হয়েছে, ওনাদেরকে অনুরোধ করব, আমাদের প্রশাসনিক দায়িত্বে কালাম ভাই সহ, উৎপল ভাই সহ অনেকে রয়েছেন প্রশাসনের লোকজন, ওনাদের সাথে একসাথ হয়ে উপজেলা আমির যখনই ঘোষণা দেবে, আপনারা উত্তর পাশের রাস্তাটি ব্লক করে দেবেন। আপনাদেরকে অনুরোধ করছি প্রশাসনের ভাইদের সাথে উত্তর পাশে অবস্থান করার জন্য। উত্তর পাশে যে সকল ভাইদের নাম ঘোষণা করা হয়েছে, তাদেরকে আমাদের রাস্তার উত্তর পাশে অবস্থান করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমি আবারও নামগুলো বলতেছি। উত্তর পাশে থাকবেন আমাদের পারভেজ ভাই, ইমন ভাই, শরীফ, সজীব এবং কাদের ভাই, পাঁচজন ভাইকে সাথে আরো আপনাদের সুবিধা মতো চার পাঁচজন ভাইকে নিয়ে উত্তর পাশে অবস্থান করার জন্য এক্ষুনি অনুরোধ করছি।
الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. আমির জামাতের আমির জামাতের লক্ষ্মীপুর যাওয়ার পথে আমাদের মনোহরগঞ্জ উপজেলায় উনি অবস্থান করে আমাদের সাথে মত বিনিময় করবেন বলে আমাদেরকে সম্মতি দিয়েছেন, তাই আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে স্মরণ করে দিচ্ছি যে স্বাধীনতার পর থেকে এই দেশের জনগণ সকল দলের, প্রায় সকল দলের তারা শাসন দেখেছে, একমাত্র বাংলাদেশ জামাতে ইসলামের শাসন দেখে নাই। জনগণ উৎফুল্লভাবে, জনগণ স্বতঃস্ফূর্তভাবে আশাবাদ ব্যক্ত করতেছে, তারা জামাতে ইসলামের শাসন দেখতে চায়। কিন্তু আমরা জনগণের পাশে গিয়ে তাদেরকে আমাদের আদর্শ বুঝাই দিতে হবে, তাদেরকে আমাদের মন উদ্দেশ্য বুঝাই দিতে হবে। এই দেশ আল্লাহর দেশ, এই জমিন আল্লাহর জমিন, আর শাসন চলবে আল্লাহর। এই কথা বলে আমির জামাতের আগমন বেশি দেরি নাই, সুতরাং আমি সবাইকে ধৈর্য ধারণ করে সুশৃঙ্খলভাবে নেতাদের নির্দেশ পালন করে আমাদের যখন যে সিদ্ধান্ত আসে ওই সিদ্ধান্তের আলোকে আমাদেরকে ধৈর্য ধারণ করে প্রোগ্রাম সুন্দর করার উদাত্ত আহ্বান জানিয়ে উত্তর আলাবাসীর পক্ষ থেকে আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।